সমস্ত কথা না ভেবে তার দিকে এগিয়ে যেতে হবে। তাই আমরা এগিয়ে এসেছি এরকম মানুষের দিকে। খুবই খারাপ অবস্থা, এর বাড়ির অ্যাড্রেস কিছু সে বলতে পারছে না। তোমার বাড়ির অ্যাড্রেস যদি না বলতে পারো, তোমার ট্রিটমেন্ট করানো দরকার তো। খুব খারাপ অবস্থা, পায়ে পিঁপড়ে ধরে গেছে পুরো, এখানে পটি টটি সব ভর্তি, সারা প্যান্টে পটি করে দিয়েছে, সারা লুঙ্গির মধ্যে পটি পেচ্ছাপ করা, আমরা কোনো রকম ঢেকে দিলাম। সারা অবস্থা খুবই খারাপ। তুমি কি বাড়ির কোনো অ্যাড্রেস ট্যাড্রেস কিছু মনে নেই? তাহলে এইভাবে পড়ে থাকলে তোমার শরীর খারাপ হয়ে যাবে তো। বুঝতে পারছো আমি কথা কি বলছি? তোমার তো ট্রিটমেন্টের দরকার, তোমার পা তো ভেঙে গেছে, ট্রিটমেন্টের দরকার। খাবারটা নিয়ে আয় তো, খাবারটা দিই অয়ন। ঠিক আছে, আমরা খাবারটা দিচ্ছি, খাবারটা খাও, ঠিক আছে? আমরা যতটুকু পারলাম তোমার জন্য করে গেলাম, ঠিক আছে? এবার তুমি যদি অ্যাড্রেস বলতে পারো, তোমার নয় বাড়ির লোককে খবর দিলে তোমার এখান থেকে ট্রিটমেন্ট করতে পারবে। কিন্তু তোমার যে অবস্থা, তুমি এইভাবে পড়ে থাকলে আবার শরীর খারাপ হয়ে যাবে। তোমার পায়ের মধ্যে পিঁপড়ে টিপড়ে ধরে ভর্তি হয়ে গেছে, সারা প্যান্ট জামা মানে সবার লুঙ্গির মধ্যে পুরো পটি টটি ভর্তি।